একটি চলন্ত বাসে বিপত্তি ঘটেছে। ঘটনাটি ঘটে একটি স্টেট বাসের, যা সুতির আহিরন ব্রিজ পার করে জঙ্গিপুরের দিকে যাচ্ছিল। হঠাৎ করে ব্রিজ পার করার পর বাসের পেছনে চারটি চাকা খুলে যায়। ওই অনাকাঙ্ক্ষিত ঘটনার ফলে যাত্রীদের মধ্যে ভীতি দেখা যায়। তবে আশাই কথা হলো, উম, এতে কোনো যাত্রী ক্ষতিগ্রস্ত হয়নি। বাসের যাত্রীরা জানান যে ঘটনাটি ঘটে যাওয়ার পর তারা সকলে ঈশ্বরের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছেন। তারা ভেবেছিলেন যে পরিস্থিতি আরো খারাপ হতে পারত। যাত্রীরা একসাথে প্রার্থনা করছেন যে তাদের কপাল ভালো ছিল।
এই যে আয়রন ব্রিজ পার করে এই মাত্র অ্যাক্সিডেন্ট হয়ে গেছে এখানে আমার বাসে, যে বাসটাতে ছিলাম বাসের চাকা পিছন চাকা খুলে বেরিয়ে চলে এসছে।
সুতি থানার পুলিশ খবর পাওয়া মাত্রই দ্রুত ঘটনাস্থলে পৌঁছে যায়। তারা বাসের নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করে এবং যাত্রীদের নিরাপদে অন্যত্র নিয়ে যায়।
এই যে বাস।
পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হওয়ার সাথে সাথে তাদের ঘটনার তদন্ত শুরু করে। তারা জানার চেষ্টা করছেন কেন এমন বিপত্তি ঘটলো, বাসে কি কোনো যান্ত্রিক সমস্যা ছিল নাকি এটি অন্য কোনো কারণে হয়েছে। এই ঘটনা শহরের জন্য একটি সতর্ক বার্তা হিসেবে কাজ করছে। সবাই বাসের নিরাপত্তা এবং রক্ষণাবেক্ষণের বিষয়টি গুরুত্ব সহকারে নেওয়ার প্রয়োজনীয়তা অনুভব করছে। জনগণের মধ্যে আলোচনা চলছে, নিরাপদ ভ্রমণের জন্য কি ব্যবস্থা নেওয়া উচিত। এভাবে একটি ক্ষুদ্র ঘটনার ফলে সমাজে সচেতনতাও বাড়ছে।